নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির জল পেয়ে এই নয়নতারা ফুলের গাছগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। আর এখন যখনই ছাদে আসি প্রথমে এই ফুলগুলোর ওপরে চোখ পড়ে যায়, কারণ ফুলগুলো একসঙ্গে ফোটার পরে দেখতে কিন্তু দারুণ লাগছে, ছাদটাকে পুরো আলো করে রেখেছে। আর এই যে ফুলগুলো রোজ তুলছি না, গাছের মধ্যে কিন্তু বীজ তৈরি হচ্ছে। আর আজকের আবারও বেশ কিছু বীজ আমি হচ্ছে কেটে ফেলছি, কারণ এই বীজগুলো যদি গাছের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু ধীরে ধীরে গাছে ফুলের সংখ্যা অনেক কমে যাবে। তাই হচ্ছে যখনই এরকম বীজ হয় আমি হচ্ছে কেটে ফেলি। আর আমার এখানে দেখতে পাচ্ছ গাছগুলো হচ্ছে কত ছোট ছোট জায়গার মধ্যে বসানো, মাটিও কত কম, তাতেই দেখো গাছে কত করে ফুল ফুটছে। এই বীজগুলোকে যদি আমরা নিয়মিত কেটে ফেলি তাহলে কিন্তু বেশি গাছে ফুল পাওয়া যায়। আর এই গাছের হচ্ছে বীজ থেকেও চারা করা যায়, ডাল থেকেও কিন্তু করা যায় চারা। আর রাস্তার ধার থেকে আমি যে হচ্ছে সবজির ফুলের গাছ পেয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছি বেগুন গাছগুলো ঠিক আছে দুটো, আর এখানে পুঁইশাক গাছটাও ঠিক আছে, নয়নতারা ফুলের গাছটাও ঠিক আছে। এই দুপাটি ফুলের গাছটা দেখো একদম নষ্ট হয়ে গিয়েছে। আর এই পুঁইশাক গাছ দুটো আমি রাস্তার ধার থেকে পেয়েছিলাম, একদম ছোট ছোট চারা এর মধ্যে বসিয়েছিলাম। আর কয়েকদিনের মধ্যেই চারাগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কত বড় হয়ে গিয়েছে। আর এই কলমি শাকগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কত বড় বড় হয়েছে। আর পাতাগুলোও কিন্তু একদম ফ্রেশ, একটা পাতার মধ্যে পোকা নেই। এর মধ্যে বীজ দিয়েছিলাম, আর তারপরে দুবার কিন্তু হচ্ছে শাক কেটে খাওয়া হয়েছে, এটা তৃতীয়বার। আর এই যে হচ্ছে বেডটার মধ্যে দেখতে পাচ্ছ উচ্ছের গাছ রয়েছে, বৃষ্টির জল পাওয়ার পরে দেখছি গাছগুলো কত বড় হয়ে গিয়েছে, পাতাগুলো কত ফ্রেশ, আর নতুন করে কিন্তু সাইড দিয়ে অনেক ডালও বেরিয়েছে। আর বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছ শুধু ভালো হয় না, কিছু কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। আর তার কারণটা কিন্তু আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে বৃষ্টি হওয়ার পরে একটা জরুরি কাজ আমাদের কিন্তু ছাদ বাগানে করতে হবে, সেটা হচ্ছে এই যে বেডের উপরের মাটিটা একদম পলি পড়ে যাচ্ছে, মাটিটাকে যদি আমরা একটু খুশিয়ে দিই তাহলে কিন্তু গাছ নষ্ট হওয়ার ভয় কম থাকে। আর হচ্ছে 4 দিন আগে এই ড্রাগন ফুলগুলো ফুটেছিল, 3টে ফুল ফুটেছিল, সেটা তো তোমাদের দেখিয়েছিলাম। আর আজকের 4 দিন, আজকের আমি এই ফুলগুলোকে কেটে দেব। দেখতে পাচ্ছ ফুল থেকে কিন্তু ফলে হচ্ছে শেড হয়েছে নিচের দিকটা। এটা দেখো হাত দিয়েও হচ্ছে টানলে কেটে যেত, আর যেহেতু আমি এক হাতে বলে কাঁচি দিয়ে কেটে দিলাম। দেখো এখানেও একটা ফুল রয়েছে, এটারও এই সামনের দিকে ফুলটা দেখো কেটে দিলাম, আর এই ফুলটারও কেটে দেব। দেখো 3টে ফুলের হচ্ছে কেটে দিয়েছি। আর এই ঢেঁড়স গাছগুলোতে দেখতে পাচ্ছি দুটো কিন্তু ঢেঁড়স হচ্ছে পেকে গিয়ে দেখো শুকিয়ে বীজ হয়ে গিয়েছে। এই দুটোকে কেটে নিই, কারণ এই ঢেঁড়সের সাইডগুলো ফেটে বীজ আবার চারিদিকে ছড়িয়ে যাবে। এটার মধ্যে কিন্তু অনেক বীজ রয়েছে। আর এখানে আরেকটা রয়েছে, এটাও কেটে নেব।
এইগুলো থেকে আবার কিন্তু চারা তৈরি করা যাবে। এর মধ্যে অনেক বীজ রয়েছে। আর এই বস্তাটার মধ্যে দেখো কতগুলো গাছ একসঙ্গে দেখছি হয়েছে। এই যে একটা উচ্ছের গাছ উঠেছে মাচায়, এখানে আরেকটা উচ্ছের গাছ রয়েছে, আরও দেখো ছোটো ছোটো দুটো বেরোচ্ছে। আর এখানে একটা পুঁই শাকেরও গাছ রয়েছে, আর আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এই দেখো এর মধ্যে বেরিয়েছে হলুদ গাছ। এটাকে এখান থেকে তুলে নেব, নিয়ে হচ্ছে বসাবো অন্য জায়গায়। এখানে একটা পিপের চারা হয়েছিল, সেটাকেও তুলে দিলাম। আর পুঁইশাক গাছটা এখানেই এখন থাক, তুলে অন্য জায়গায় বসাবো না, কারণ এটা আরেকটু বাড়লে তুলে নেবো এখান থেকে। দেখো হলুদের গাছ এটা, এটাকে বসাবো আজকে। আর এই বেডটার মধ্যে আমি হচ্ছে লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, আর এর মধ্যেও দেখছি এই দেখো এখানে একটা হলুদের গাছ হয়েছে, এটাকেও তুলে নিলাম। এই দুটো গাছ বসাবো আজকে। আর এই দুটো গাছ আমি এই প্লাস্টিক দুটো গ্রো ব্যাগ নিয়েছি, এই দুটোর মধ্যে বসাবো। আর যেভাবে আমি প্রত্যেকটা গাছ বসাই, প্রথমে দেখো হচ্ছে শুকনো সবজির খোসা দিয়ে দিচ্ছি দুটোর মধ্যে কিছুটা করে দিয়ে দিয়েছি। আর এবারে আমি হচ্ছে এর মধ্যে একটু মাটি দেব। আর এখানে আমি কিন্তু নিয়েছি হচ্ছে এই দেখতে পাচ্ছ শুকনো রোদে শুকনো করা মাটি যে ছিল সেই, আর এটা নিয়েছি হচ্ছে ধানের চিটা বা ধানের আগড়া বলা হয়। এই দুটোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর হলুদ বা হচ্ছে আদা হচ্ছে গাছের জন্য কিন্তু মাটিটা একটু ঝুরঝুরে হচ্ছে প্রয়োজন হয়, তাই আমি কিন্তু এরকম আদা বা হচ্ছে হলুদ গাছের জন্য এভাবেই হচ্ছে মাটি তৈরি করি। আর এরকম মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো খাবার হচ্ছে কিছুই মেশানো নেই। আর এবারে গাছগুলোকে বসিয়ে দেব। এর ওপর দিয়ে আরও একটু এই মাটি দিয়ে দেবো। আর যে কোনো হচ্ছে মাটির মধ্যে কিন্তু এই ধানের চিটা বা আগড়া মিশিয়ে গাছ বসালে মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে থাকে, গাছ কিন্তু ওর মধ্যে খুব ভালো হয়। ফলের গাছ বা সবজির গাছ বা ফুলের গাছ, যে কোনো গাছ। দেখো মাটি দিয়ে আবার কিন্তু একটু করে জল দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে মাটিগুলো একদমই হচ্ছে শুকনো রয়েছে। আর এইগুলোকে এবার হচ্ছে সাইডে করে দেবো। এখন হচ্ছে দুদিন ছায়ার মধ্যে রাখবো। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।